এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে হাঁটার স্টাইলে দেখা গেল অপু বিশ্বাসকে ফটোশুটে। শাড়ি পরনে হাঁটার স্টাইলে দেখে ইতিমধ্যেই শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা যাচ্ছে ফটোশুটে শাড়ি পরে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। ফটোশুটে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ঘাড়ের উপর এক হাত দিয়ে অন্য হাত দিয়ে দেখা যাচ্ছে কাপড়ে আঁচল ধরতে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল। অপু বিশ্বাসকে নতুন লুকে শাড়ি পরে লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।